আজকে তো আয়োজন অনেক বালা, না?
কই বেলা?
কয় কই বালা? দেশি মুরগির গোস রান্তাছে, কয় কই বালা। সো দেশি মুরগি, তারপরে হইতাছে এটি লাল শাক, কচু শাক, আয়োজনের কোনো শেষ নেই আজকে। হ্যাঁ, রাফসানে দৌড় তো গেলে পাগল হয়ে গেছে গা। দুঃখ পাই। কি? এ দেও গোস করতাছে।
এদি তুমি কি খাইবা?
কি এডি?
এডি কি জানি না। কি গো মা, এডি ব্যবসা।
ব্যবসা খায়?
না, অনেকে ব্যবসা সুদ্ধা দুই রাইন্দালা।
ও, ফালাই নাকি অনেক জ্বালা খালি না।
সারা কুত্তে কুত্তে সারা নাক দাদা ওই যে পানি আইতাছে। বিশ্বাস তো করো না, ঠান্ডাতে লাগে, এই যে দেখো না, ওই যে দেখো। এলা হিঙ্গেল মুসা, আমি হিঙ্গেল ফালাইতাম না তো, তুমি ফালাইবা।
না, আমি কেউ না ফালা হইলে লে খাইলি। গর গর খাই খাইলি। উনারা সাথ করে এমনি ফালাইবে।
ভিডিও করতেছি, ভিডিও, ভিডিও।
হিঙ্গেলা ফালাওনি।
আমি কেমনে ফালাইমু?
যা, তুই কেমনে? এমনি একা।
আমার এই এত ব্যস্ত, হেই এত ব্যস্ত।
সারা কুতাইতেছে, আর বই থাকতো না।
আমার দে। আমারটা দে।
কত শাক লইছো, কচু শাক, খালি ডেগেতে বারোই বারোয়।
সিমা যায় না। দেহা তো যায় অনেক শাক। কিন্তু ইয়ে সিমা জায়গা।
এই গিলাটা দেখো কত সুন্দর কালার। লাল।
এই হচ্ছে আমাদের ভাঙা বাড়ি ঘর। বাড়িঘর, ভাঙ্গা বাড়িঘর, রাফসানের ঘর, হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, না রাফসান? একটা আম্বা আছে আঙ্গো। আম্বা, এটা কি গো রাফসান? আম্বা। আবার ধরে না, ধরে না।